কাজটা করলো কি ভালো করলো? কেমন যেন লাগছে না। দিদিকে কিছু বলতেও পারি না দিদির মুখের উপরে। কি করব, যেটা বললো দিদি সেটা তো করলাম। দেখি এখন দিদি কি বলে।
ও পূজা, বসে আছিস?
হ্যাঁ দি।
আমি জানি তোর খুব খারাপ লাগছে। কেন বলতো? যে রনর সঙ্গে তোকেও বিয়ে দিলাম।
সত্যি দি, আমার খুব খারাপ লাগছে যে তোর বরকেই আবার আমাকেও বিয়ে দিলি তুই আমার সাথে।
আমাকে ভুল বুঝিস না বোন, জানিস তো মা বাবা মরে যাওয়ার পর থেকেই আমি তোকে মানুষ করেছি। আমি চাই না যে ওই বাড়িতে তুই একা একা থাকিস, ওই জন্য তুই সারাক্ষণ আমার চোখের সামনে থাকবি বলে আমি এই বাড়িতে তোকে নিয়ে এসেছি। রণ বলেছিল আমাকে যে পূজা এমনি থাকুক না এই বাড়িতে, ওকে আমরা পরে ভালো ছেলে দেখে বিয়ে দেবো, কিন্তু আমি এটা চাই না তুই অন্য জায়গায় গিয়ে সংসার করবি, ছেলেটা কেমন হবে না হবে। তার জন্য জানিস তো আমি তোকে রণর সঙ্গেই বিয়ে দিয়েছি যে আমরা দুই বোন একই বাড়িতে থাকবো, বুঝলি তো?
আমিও তো তোকে ছেড়ে থাকতে পারি না দিদি, না আমারও তো কষ্ট লাগে।
তার জন্যই কষ্ট লাগে, তার জন্যই তো আমি তোকে বিয়েটা দিলাম যে আমরা দুই বোন এক বাড়িতেই থাকবো, একই সঙ্গে থাকবো।
হুম।
আর রণ তো খুবই ভালো ছেলে, ওই জন্য তোকে আমি বাইরে যেতে দিই না, বুঝলি তো বোন?
হুম। হ্যাঁ। হুম হুম।
রমা, পূজা কি করছো?
এই তো বসে আছি।
রমা, তোমার কথা তো তোমার পূজাকে আমি বিয়ে করলাম।
হ্যাঁ, সে তো করলে আমার কথায়।
তা বলছি কি, আজকে রাতটা কার সাথে কাটাবো বলো তো?
কার সঙ্গে কাটাবে মানে? এটা কি আশ্চর্য কথা! আমার কথা ওকে বিয়ে করেছো ঠিকই, কিন্তু রাতটা তুমি আমার সঙ্গেই কাটাতে হবে। ওকে তো আমি এই বাড়িতে রাখার জন্য তোমার সঙ্গে বিয়ে দিয়েছি, যে অন্য কোথাও আমি ওকে বিয়ে দেবো না, ও পাশের রুমে শোবে, আর তুমি আজকে রাতটুকু আমার সঙ্গেই কাটাবে। পূজা, যা পাশের ঘরে যে শো, যা পাশে যেয়ে শুয়ে পড়, পাশের রুমে ঘরে যেয়ে।
পূজা কি ভাবলো বলো তো তুমি? হ্যাঁ,
এতে ভাবার কি আছে? তুমি কি পাগল নাকি? আজকে আমাদের ফুল শয্যা, তা আমরা কি তিনজন একই খাটে একই বেডে শেয়ার করবো নাকি? তুমি কি পাগল হয়েছো? ওকে আমি এই বাড়িতে রাখার জন্য, ওকে আমি ভালোবাসি, তাই আমি এই বাড়িতে বিয়ে, তোমার বিয়ে করে এই বাড়িতে আমি রেখেছি, বুঝেছো? তা বলে কি আমরা কি তিনজন একসঙ্গে শোবো নাকি?
আজকে বলছি শোনো, এখন কি সারা রাত গল্প করবো নাকি লাইটটা নিভিয়ে আসবো?
যাও লাইটটা নিভিয়ে আসো।
আমি নিভিয়ে আসছি।
ঠিক আছে।
রমা এখনো ঘুমাচ্ছে, 9টা বাজে। এ রমা, রমা, এ রমা, আরে 9টা বাজে তো, আমার কফি খাওয়ার টাইম হয়ে গেছে, আমি তো অফিসে যাবো, ওঠো তাড়াতাড়ি।
আরে কি হয়েছে কি? আমি এখন উঠতে পারবো না, আমাকে একটু ঘুমাতে দাও।
আরে বাবা, আমার অফিসে লেট হয়ে যাবে।
যাক না, আমি একটু ঘুমাই না, আমি তো রাত্রে ঘুমাইনি কালকে।
কি অবস্থা, 9টা বাজে। কি
এই যে আপনার কফি।
ও পূজা, চা কফি করেছো?
হ্যাঁ।
তুই কফি করে নিয়ে এসেছিস কেন? এর আগে তো কোনোদিন কিছুই করতিস না ওই বাড়ি থাকতে।
হ্যাঁ দি, তুই তো ওখানে কিছুই করতে দিতি না আমাকে না। এখন দেখলাম যে তুই ঘুমাচ্ছিস, তাই আমি ভাবলাম উনি কফিটা খাবে, তাই আমি ভাবলাম করেই নিয়ে আসি, তাই আমি এনে করে দিলাম।
ভালোই করেছিস, ঠিক আছে যা।
ঠিক আছে পূজা, চলো ওই ঘরে চলো।
ওই বাড়ি থাকতে তো কিছুই করতো না, এক গ্লাস জলও আমাকে ওকে খাওয়া দিয়ে দিতে হতো, এদিকে খাওয়ার প্লেটটাও আমাকে বেড়ে দিতে হতো, থালাটা ওখানে খেয়ে ফেলে রেখে যেত। বাবা, আজ সকাল সকাল উঠে স্নান টান করে একদম কফি করে নিয়ে এসছে, যত সব আদিক্ষেতা। এই তোমার ব্যাগ।
কি ব্যাপার রমা, টিফিন দাওনি?
টিফিন? কে টিফিন বানাবে? আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে সবাই বাথরুম থেকে স্নান করে বেরোলাম, এর মধ্যে টিফিন কি করবো? তুমি বাইরে কিছু খেয়ে নিও।
আরে যাও না, বাইরে বাইরে খাবার আমি খাই না, আমার খুব সমস্যা আছে, তুমি যাও না। তো আমার যখন বিয়ে হয়নি, আমি যখন একা ছিলাম তখন আমি নিজে রান্নাই করে খেতাম, তবে কি বলতো আমি বাইরে খাবার খেতাম না।
শোনো, একদিন বাইরে খেলে না কিছুই হয় না, তুই বাইরে খেয়ে নিও তো।
উফ, আমার কি
এই যে আপনার টিফিন।
বাবা পূজা,
টিফিন এনেছে?
হুম।
তুই আবার টিফিনও বানিয়ে ফেলেছিস?
হ্যাঁ দিয়ে তেমন কিছু না, একটু রুটি আলু ভাজা আর একটা ডিমের অমলেট করে দিয়েছি। দেখলাম যে উনি তো অফিসে যাবে, তা ভাবলাম টিফিনটা করে দিই, তাই করে দিলাম।
বাবা, বাড়িতে তো কিছুই করতিস না, তা আমি যত দেখছি তোকে সকাল থেকে অবাক হয়ে যাচ্ছি রে।
বাড়িতে তো দিদি তুই কিছু করতেই দিতি না না, তাই আমি ভাবলাম এখানে করি। এই নিন আপনার টিফিন।
ঠিক আছে টিফিনটা দাও,
টিফিনটা নাও ঠিকঠাক ভাবে।
চলো। আমার দেরি হয়ে যাচ্ছে জানো আজকে। ঠিক আছে রমা, আমি আসি তাহলে। হ্যাঁ,
ঠিক আছে, সাবধানে যেও, টাটা।
টাটা।
কি আমার জন্য কি খাবার টাবার কিছু বানিয়েছিস না শুধু রনর জন্যই টিফিনটা করলি?
হ্যাঁ দিদি। না না দি, আমি সবার জন্য বানিয়েছি।
তা চল খেতে দে।
চ। যাই হোক, আজকে যখন ও আমার হাত থেকে টিফিনটা নিচ্ছিল, হাতের সাথে হাতে পরশ হয়েছে, খুব ভালো লাগছিল। যাই হোক, দিদি জামাইবাবুর সাথে বিয়ে দিয়েছে তো কি হয়েছে, আমার তো স্বামী সে না, মেয়েদের তো একবারই বিয়ে হয় না। আমার যখন বিয়ে হয়েই গেছে, দিদির বলাতে যখন বিয়ে করেইছি, তা আমি তো ভাই ওনাকেই স্বামী মনে করি। আমি আমার স্বামীর আমি সব খেয়াল রাখবো, খাওয়া দাওয়া থেকে সব কিছু। দিদি যতই মুখ করুক, আমি তখন যখন ওনার স্বামী, যখন উনি আমার স্বামী, তাহলে তো ওনার খেয়াল আমার রাখতে হবে। সে উনি যা ভাবে ভাবুক গিয়ে, কিন্তু উনি তো আমার স্বামী, ওনার খাবার দাবারে সব কিছু খেয়াল যত্ন আমি করব। দিদি আমার মুখ করে তো কি হয়েছে, কিচ্ছু হয়নি আমাদের।
এই পূজা,
ও দিদি,
এই এদিকে আমার রুমে আয় তো।
হ্যাঁ দিদি আসছি আসছি।
কি হয়েছে দিদি?
তোর যত জামা প্যান্ট সব রনর আলমারিতে রেখেছিস না, রেখেছিস কেন? মানে আমাদের আলমারিতে কেন রেখেছিস?
কেন কি হয়েছে দিদি? তা
তোর যত জামা প্যান্ট আছে পাশের ঘরে, যে ঘরটা তুই থাকিস ওখানে ওই ঘরে একটা শোকেস আছে, ওই জামা প্যান্ট গুলো ওই ঘরে রাখবি, আমার আর রনর আলমারিতে রাখবি না। আমাদের দুজনে জামা প্যান্ট আছে এখানে, জানিস তো আমার কত জামা প্যান্ট, দেখ ধরছে না। আমি আসছি, যত জামা প্যান্ট আছে সব খালি করবি, খেলে ওই ঘরে রাখবি, এর মধ্যে কোনো জামা প্যান্ট রাখবি না।
কত তো জায়গা, আমি চারটে শাড়ি রেখেছি, তার জন্য দিদির অসুবিধা হচ্ছে। ঠিক আছে, রাখবো না।
উফ। রমা, রমা, আরে এক গ্লাস জল দাও রমা। ও পূজা,
এই যে আপনার জন্য।
পূজা, তোমার দিদি কোথায় গেছে?
হুম। দিদি তো একটু বেরিয়েছে,
দিদি তো একবারও তো ফোন করলো না আমাকে।
ওই যে বললো কি কেনাকাটা করতে হবে, তাই দিদি বেরিয়েছে। বলছি কি আপনার জন্য এক কাপ কফি করে দেবো?
তুমি চা করবে, কফি করবে, তোমার কষ্ট হবে না?
না না, বলুন, আপনি খেলে আমি করে দিচ্ছি।
ঠিক আছে, তুমি একটু কফি করো, আমি তাহলে ফ্রেশ হয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি কি ফ্রেশ হন, আমি আপনার কফিটা করছি। বলছি কি রান্না হয়ে গেছে, আপনি চলুন আপনাকে খেতে দিয়ে দিই।
পূজা দাঁড়াও না, রমা একটু আসুক, তারপরে একটা খাওয়া দাওয়া করি।
দিদি কখন আসবে তার তো ঠিক নেই, আপনি তো 9টা 9:30টার মধ্যে খেয়ে নিন, তাই জন্য বলছিলাম চলুন তাহলে খেতে দিয়ে দিই আপনাকে।
ঠিক আছে, আসুক না ও, তারপর খাওয়াচ্ছি। আজকে কি রান্না করেছো?
ওই মাছের ঝোল হালকা করে আর পেঁয়াজ কলি আলু দিয়ে ভেজেছি,
বাহ, খুব সুন্দর রান্না হয়েছে তাহলে। আমার হ্যাঁ
বলছিলাম তাই জন্য যে চলুন।
এই রন, ও জানো না একটু আসতে লেট হয়ে গেল জানো, মার্কেটে গেছিলাম, যেগুলো কিনতে গেছি কিছুই পাইনি। বলছি জানো খাবার টেবিলে রেখে এসেছি, আমি চাউমিন নিয়ে এসেছি, মোগলাই নিয়ে এসেছি আর মোমো নিয়ে এসেছি। জানো অনেকদিন পরে খাবো, আজকে সবাই মিলে খাবো, এটাই রাত্রের ডিনার হবে আমাদের।
রমা, তুমি জানো তো আমি বাইরের খাবার খাই না, আমি বাইরের খাবার খেলে আমার খুব সমস্যা হয়। তুমি কিন্তু সেটা সব কিছুই তুমি জানো।
আরে একদিন খেলে কি হয়েছে, আমি যে এত ভালোবেসে নিয়ে এসেছি তুমি খাবে না?
আরে বাবা, আমার খুব সমস্যা হয়, তুমি জানো না, আমার পেটে খুব প্রবলেম হয়, সেই জন্য আমি বাইরে খাবার আমি একদম খাই না। পূজা, তুমি কি রান্না করেছো?
ওই যে মাছের ঝোল আর পেঁয়াজ কলি আলু ভাজা বললাম।
ঠিক আছে,
তুই রাত্রে রান্নাটা করেও ফেলেছিস?
হ্যাঁ দি, রান্না করে ফেলেছি।
বাবা,
ঠিক আছে, চলো হালকা ওই খাবারটা খেয়ে নিই, চলো।
আসুন তাহলে আপনাকে খেতে দিয়ে দিই, আসুন।
বাবা, আজকাল দেখছি পূজা রান্নাও করছে, কফিও করছে, টিফিনও বানাচ্ছে, আর বাড়ি থাকতে তো কিছুই করতো না। দেখি মনে হয় রনর মনের মধ্যে ঢোকার চেষ্টা করছে। এই পূজা,
হ্যাঁ দি, ডাকছিস তুই?
হ্যাঁ বলছি রন তো অফিসে বেরিয়ে গেছে, তোকে বলতে তো ভুলে গেছি, আমি বেরোচ্ছি বুঝলি।
হ্যাঁ
আর সমাধি আছে না, সমাধি নাতনি বার্থডে বুঝেছিস, তা আমার জন্মদিনে নেমন্তন্ন করেছে, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
আমার আসতে রাত্রে অনেক রাত হয়ে যাবে ফিরতে, ঠিক আছে?
আচ্ছা
রনকে আর কিছু বললাম, SMS করে দিয়েছি, আর তুই দরজা দিয়ে থাকিস, ঠিক আছে?
আচ্ছা দিদি, ঠিক আছে দিদি।
আমি আসলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস দিদি।
হ্যাঁ।
তাহলে আমি কি করব, যাই আমি জামা কাপড়গুলো বরঞ্চ কেচে নিই।
রমা, রমা।
দিদি তো নেই ঘরে, আপনাকে তো SMS করেছে দিদি।
হ্যাঁ আমি তো ভুলেই গেছি, রমা তো SMS করেছিল।
দিদি ফিরতেও দেরি হবে বলেছে, একটা রাত হবে ফিরতে।
আচ্ছা আচ্ছা, আমার না খুব শরীরটা খুব খারাপ লাগছে জানো পূজা,
কেন, কি হয়েছে?
বুঝতে পারছি না, আমার না দুবার বমি এসে গেছে জানো, খুব
তা আপনার মাথা যন্ত্রণা করছে?
মাথা মাথা যন্ত্রণা করছে, কামড়াচ্ছে শরীর।
মাথাটা একটু টিপে দিই আমি দেখি। মা, আপনার তো জ্বরও এসেছে। বলছি কি, আপনি চলুন আমার রুমে, আপনার মাথায় একটু জলপট্টি করে দিই।
না না, আমার কমে যাবে, আমি আমার রুমে চলে যাচ্ছি।
চলুন না, চলুন আপনি আমার রুমে চলুন, একটু জলপট্টিটা করে দিই।
না
চলুন চলুন, উঠুন।
আমি আমার রুমে যাচ্ছি পূজা।
আরে আপনি আমার রুমে চলুন না।
বাবা, 10:30 বাজে, এই সমাধিটাও না কিছু না বললাম যে আমাকে তাড়াতাড়ি ছেড়ে না, তুই না থাকলে ভালো লাগে না। তাই তো রনকে রুমে দেখছি না, রন এখন আসেনি। এই পূজা, পূজা,
হ্যাঁ দি, হ্যাঁ দি বল।
বলছি রন এখন আসেনি?
হ্যাঁ উনি এসেছে তো।
এসেছে মানে তার রুমে কোথায়, বাথরুমে গেছে?
না, ওনার না খুব শরীরটা খারাপ, তাই ওনাকে আমি আমার রুমে শুইয়েছি।
তোর রুমে শুয়েছিস কেন? এই রুমে শোবে, তা তোর রুমে কেন নিয়ে গেছিস? নিশ্চয়ই তুই জোর করে নিয়ে গেছিস।
না রে দি, ওনার না খুব শরীর খারাপ, তাই জন্য আমি বলেছি চলুন আপনি আমার রুমে, আপনাকে আমি জলপট্টি করে দেব।
শোয়াচ্ছি তোর রুমে, সত্য এদিকে সর।
উফ,
তুমি পূজার রুমে কি করছিলে রন?
আরে আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তা পূজা মাথায় ই দিয়ে দিল, মলম দিয়ে দিল।
হ্যাঁ, পূজার রুমে যে তুমি শুয়েছো, আমার কিন্তু ব্যাপারটা একদম ভালো লাগছে না। তুমি আমাদের বেডরুমে শোবে, কিন্তু পূজার বেডরুমে যে তুমি এত রাত্রে কি করছো, কেন বা শুতে গেছো? হ্যাঁ,
আরে ও না শোয়ার কি আছে বলো তো?
একটা মেয়ের রুমে গেছো তুমি শুতে?
রমা, ও একটা মেয়ে, দেখো ও আমার একটা বউ, ঠিক আছে? তুমি যেরকম বউ, পূজাও কিন্তু আমার একটা বউ, ঠিক আছে?
ও, তাহলে তোমার মাথার মেমোরির মধ্যে এখন ঢুকে গেছে, মানে পূজাকে বিয়ে করেছে বলে তাই বলে পূজাকে এখন তোমার বউ হিসাবে মানতে হবে। তুমি এখন কি বলতে চাইছো, পূজাকে নিবে তাহলে পূজার বেডরুমেও নিয়ে থাকবে? হ্যাঁ, তুমি এটাই ভাবছো?
রমা, তুমি না সবসময় ভুল ধারণা তুমি ভাবছো। দেখো তোমাকে অগ্নিশা কি করে বিয়ে করেছি, পূজাকে আমি অগ্নিশা কি করে বিয়ে করেছি, ঠিক আছে? তুমি সবসময় ভুল ভাবছো কিন্তু।
হ্যাঁ, আমি তো ভুল ভাবছি, আমি কিছু ভুল ভাবছি না, আমি যা ভাবার ঠিক ভেবে নিয়েছি, বুঝেছো তো? তোমার সাথে কথা বলাটাই বেকার।
হ্যাঁ, তুমি, আমি শুয়ে পড়ি তো,
কে আবার আসলো দেখো তো।
দাঁড়াও আমি দেখছি কে আসলো। কে? ও হ্যাঁ, রাহুল ভাই, ভাই ভালো আছিস তো?
দাদা, দাদা তুই ভালো আছিস?
হ্যাঁ বস
তুই বিয়ে করলি বলছি,
বস ভাই, বস বস।
বৌদিকে
তো বৌদি, এইটা ভাই।
বৌদি ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ বৌদি ভালো আছে। এটা এইটা কে?
ও, ওটা হচ্ছে আমার বোন, এই বাড়িতেই থাকে, আমাদের সঙ্গেই থাকে।
দেখে তোমাদের বিয়ে বিয়ে হয়ে গেছে, মানে স্বামী থাকে না কেন নাকি?
না, ও বিবাহিত, স্বামী এখানে থাকে না, ওর স্বামী বাইরে চাকরি করে, বুঝেছো? ওর স্বামী দুবাইতে থাকে, ও একা থাকে ওর বাড়িতে, তার জন্য আমি একা থাকি ওই জন্য আমাদের কাছে ওকে নিয়ে রেখেছি।
ও আচ্ছা,
সেই তোমার মামাতো ভাইটা তো?
হ্যাঁ রাহুল, তোমার বলেছিলাম না?
হ্যাঁ ঠিক আছে, অনেক বেলা হয়ে গেল, চলো খেতে দিয়ে দিই সবাইকে। চলো রাহুল,
ঠিক আছে চল রাহুল, চলো
হ্যাঁ চলো।
খিদেও পেয়ে গেছে মনে হচ্ছে, আসো।
চলো চলো।
দেখেছো তো, বিয়ে করলো দুইজনকেই, পরিচয় দিল শুধু দিদিকে, যে দিদি ওটা বউ।
পূজা, পূজা তুমি কি রাগ করেছো?
না,
এই দেখো আমার ভাই এসছে, ভাই বলেছে এখন কি বলতো কি ওখানে আমি সেই জন্য কি তোমাদের দুজনকে তো আমি বিয়ে করেছি, এবার ভাইয়ের সামনে তো আমি বলতে পারছি না যে আমি দুজনকে বিয়ে করেছি, সেই জন্য আমি রমাকে দেখিয়েছি, বুঝলে তো? তুমি রাগ করো না পূজা, কেন বলো তো? একটা মান সম্মান, আমার আত্মীয় স্বজন জানতে পারে একটা মান সম্মানের ব্যাপার তো, সেই জন্যই আমি তোমাকে ওই রাহুলকে আমি এটা মিথ্যা কথা বলেছি, জানো তো? তুমি রাগ করো না পূজা, চলো। তুমি তো তুমি কিছু খাওনি, চলো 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 কিছু খেয়ে নেবো, চলো পূজা।
আমার খিদে নেই, আমি খাবো না।
পূজা চলো তুমি খেয়ে নাও পূজা, চলো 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 চলো, ওঠো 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 ওঠো, কিছু খেয়ে নাও।
ও এই ব্যাপার, আমি তাই সেদিনকে থেকে দেখলাম ওরা তিনজন চমকে গেল। এ আমার দাদা তো দুটো বিয়ে করেছে, নিশ্চয়ই ঠিক শব্দটা আমার ঠিক লেগেছে।
এ কি, আপনি এত রাতে আমার ঘরে?
আমি আসলাম, দেখলাম তোমার দাদা, আমার দাদা বৌদি ঘুমাচ্ছে, দেখি তুমি এখানে একা একা রয়েছে, আসলাম ওর জন্য। আমি সব জানি তুমি খুব অসহায় আছো বলে। শোনো না, তুমি যদি চাইলে আমার সঙ্গে টাইম পাস করতে হবে।
ছাড়ুন আপনি, আমি এক্ষুনি না আমার দিদি জামাইবাবুকে ডাক দেবো।
আর শোনো না,
ছাড়ুন আপনি, ছাড়ুন।
রাহুল,
আরে দাদা,
রাহুল তুই এই ঘরে?
পূজা তো দেখেছিল আমাকে।
বিশ্বাস কর দিদি, তুই, আমি ডাকিনি ওকে।
আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, আমার আর কিছু বলার নেই।
তুই বিশ্বাস কর দিদি, শোন, বিশ্বাস কর দি, আমি ডাকিনি দিদি, বিশ্বাস কর।
রাহুল,
হ্যাঁ বৌদি,
আরে লজ্জা পেতে হবে না, কিছু বলতেও হবে না আমাকে। তুমি এক কাজ করো না, আমি বুঝতে পেরেছি তুমি পূজার সঙ্গে সময় কাটাতে যাও, আমার কোনো আপত্তি নেই।
সত্যি কথা বলছি, পূজাকে আমি সত্যি ভালোবেসে ফেলেছি।
পূজাকে ভালোবেসে ফেলেছো? আরে বুঝতে পেরেছি, তুমি যদি চাও পূজার সঙ্গে সময় কাটিয়ে, তুমি যদি চাও পূজাকে বিয়ে করতে পারো, করতে পারো, আমার কোনো অসুবিধা নেই। এক কাজ করো না, পূজা তো ঘরেই আছে, যাও পূজার সঙ্গে সময় কাটাও, আমারও ভালো লাগবে। কেন তুমি তো ছেলে হিসেবে খারাপ না, আমারও তোমাকে খুব ভালো লেগেছে।
বলে বৌদি তুমি কিন্তু আমাকে সাপোর্টে থাকবে।
হ্যাঁ আমি সাপোর্টে থাকবো, যাও।
আমি এখন যাবো, দেখো বৌদি।
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ
আরে অসুবিধার কিছুই নেই, আমি তোমার দাদার সঙ্গে কথা বলে নেবো।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি যে সময় কাটাও পূজার সঙ্গে। পূজা, আমি বুঝতে পেরেছি তুই মনে মনে আমার বরকে ভালোবেসে ফেলেছিস। যেদিন রাত্রে ও অফিস থেকে এসেছিল, শরীর খারাপ হয়েছিল, তুই যখন ওর তোর রুমে নিয়ে শুয়েছিস সেদিন আমি বুঝতে পেরেছি। আমিও রাহুলকে দিয়ে না তোকে বাড়ি থেকে বদনাম দিয়ে বিদায় করবো।
এ কি, আপনি না বলে কই আপনি আমার রুমে চলে এসেছেন?
শোনো, তোমার সঙ্গে আমার কিছু বলার ছিল একটু।
না, আমার সাথে আপনার কোনো কথা নেই, বা আমার টাইম নেই আপনার কোনো কথা শোনা।
শোনো, আমি জানি আমার দাদা দুটো বিয়ে,
কি বলছেন আপনি?
আমি সব জানি, আমি সব দেখেছি, আমি দেখেছি বন্ধু।
সব জানেন?
আর শোনো, আমি মানে আমাকে আমাদের বড় বৌদি যে আমাকে তোমার কথাও বলেছিল। আর বড় বৌদি কি বলছে না, আচ্ছা, যে তোমাকে বদনাম করে দিতে বলছে।
কি বলছে? কি বলে?
হুম,
আমার দিদি এই কথা বলেছে যে আমাকে তোমাকে বদনাম করে দিতে?
হ্যাঁ
ছি ছি ছি, আমি তো এটা আশা করিনি আমার দিদির কাছ থেকে। করবে আমার সাথে?
সত্যি কথা বলছি, তুমি আমাকে ভুল বোঝো না, সেটা সত্যি কথাই বলছি তোমাকে আমি।
দেখো দেখো রণ, দেখো রাত্রেবেলায় কি সব হচ্ছে ঘরের মধ্যে।
ছি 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 পূজা, তোমাকে আমি বিয়ে করেই আমি ভুল করেছি জানো তো। তোমার দিদি যে বয়সে তোমাকে আমি বিয়ে করেছি, ছি, তোমার কাছে আমি কখনো আশা করিনি আমি।
ছি তো আমার বলার দরকার দিদিকে। তুমি তো জানো না, দিদি রাহুলকে বলেছে আমার রুমে গিয়ে আমার সাথে সময় কাটাতে। তার মানে আমার সাথে আমার রুমে ঢুকলে যাতে আমার সাথে ওর একটা বদনাম হয়, সেটা দিদি বলেছে ওকে। হ্যাঁ কি না রাহুল বলো?
শোন দাদা, আমাকে জানি দিদি বৌদি কি বলেছে, বলছে যে পূজার রুমে গিয়ে পূজাকে টাইম পাস করতে।
ছি দিদি, আমি এতটুকু তোর কাছে আশা করিনি রে দি। আমার কি কোনো শখ আহ্লাদ বলে কিচ্ছু নেই বল? আমি কি সারা জীবন এরকম শাঁখা সিঁদুর পরেই থাকবো? তোর কথা শুনে তুই জামাইবাবুর সাথে আমার বিয়ে দিলি, আমি মেনে নিলাম, কিন্তু তুই আমাকে বিয়ের আগে ভালোবাসতি, কিন্তু তুই কিন্তু আমাকে এখন ভালোবাসিস না, ঠিক আছে? তাও দেখ শাঁখা সিঁদুর পরে আমি বসে রয়েছি, তুই তোর বরকে নিয়ে তোর রুমে থাকিস। কি আমার কি ইচ্ছে করে না, আমার কি শখ করে না যে আমিও সংসার ধর্ম করি, আমিও আমার স্বামীর পাশে থাকি? হ্যাঁ বল, সারা জীবন কি আমি এরকমই থাকবো?
ঠিকই বলেছিস বোন, সত্যি আমি তোকে ভালোবেসেছি ঠিকই, কিন্তু আমি সত্যি খুব ভুল করেছি।
তুই বড় ভুল করেছিস জামাইবাবুর সাথে আমার বিয়ে দিয়ে।
আমি ভেবেছিলাম তুই আমার বাড়িতেই থাকবি সবসময় সারা জীবন আমার কাছে, কিন্তু এটাও তো ভুল। সারা জীবন আমি কি করে তোর কাছে রাখবো? আর আমার স্বামীর ভাগ তো আমি কখনোই তোকে দিতে পারবো না। একটা মেয়ে একটা স্বামীর ভাগ দিতে পারে না। এখানেই সব থেকে আমি বড় ভুল করে ফেলেছি। আমি ভেবেছিলাম আমার ছোট্ট বোনটা আমার কাছে থাকবে, কিন্তু কি বলতো, যখনই তোরা দুজন একসঙ্গে থাকিস না, আমার মনের মধ্যে না একটা হিংসা এসে গেছিল। আমি জানি ভাবছি একদিন হয়তো রনকে তুই আমার কাছ থেকে কেড়ে নিবি, তাই আমি ভেবেছিলাম রাহুলকে তোকে দিয়ে সময় কাটিয়ে রাহুলের সঙ্গে বদনাম দিয়ে দেবো, কিন্তু আমি খুব ভুল করেছি। এখন ভাবছি না, রাহুল তোকে পছন্দ করে, তোকে বিয়েও করতে চায়। কি বলো রনক, আমি সত্যি ভুল করেছি।
রাহুল, তোর কি পছন্দ পূজারে?
পূজাকে আমার খুব পছন্দ।
তাহলে তোরা দুজন দুজনকে, আমি তোদের দুজনকে বিয়ে দিয়ে দেবো।
তাহলে
আর আমাকে ক্ষমা করে দিস। আমি বিশ্বাস কর, শুধু আমি তোর ভালোবাসার জন্য এই বাড়িতে রাখতে চেয়েছিলাম, কিন্তু এটা আমি খুব বড় ভুল করেছি যে দুই বোনকে বিয়ে করে আমরা তিনজনে কেউ সুখে থাকতে পারবো না। সব থেকে কষ্টটা তোর হচ্ছে, আমাকে ক্ষমা করে দিস.
পূজা, তুমি আমার শালিই থাকবে, ঠিক আছে?
ঠিক আছে যাই।
ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, খুব ভালো থাকুন। আজকের ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।